ছত্রে ছত্রে এসএসসির রায়কে সমালোচনা করল। আমি দু তিনটে অবজারভেশন আজকে বিচারপতি, মাননীয় বিচারপতিদের আজকে আমি উল্লেখ করতে চাই। এক, আজকে বলা হয়েছে বিচারকদের কাজ, মহামান্য আদালত বলছেন বিচারকদের কাজ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁত বার করা নয়। দুই, আমরা বিচারকরা কেউ মধ্যযুগের নাইট নই যে ছদ্মবেশে মাথায় হেলমেট পরে রাতের অন্ধকারে সমাজের ভালো মন্দ খুঁজতে বেরোবো।
আজকে তার রায় যে পক্ষপাতদুষ্ট ছিল শুধু তাই না, বিজেপিকে পলিটিক্যালি ডিভিডেন্ড পাইয়ে দেওয়ার জন্য সেই রায় ছিল।
এই চুপ চুপ,
बोलिए, very good point sir, very good point.
কিছু কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, বকর বকর চুপ।
मान्य सदस्य, प्लीज एड्रेस चेयर.
তো।
বত্রিশ হাজার চাকরি ফিরিয়ে দিল হাইকোর্ট। এতে স্বস্তির নিঃশ্বাস যোগ্য শিক্ষকদের, এ কথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু যোগ্য শিক্ষকদের থেকেও সবথেকে বেশি খুশি যিনি, তিনি হলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু খুশি নন, এই রায়ে তৃপ্তি পেয়েছেন মমতা। কেন বললাম? শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ফাউল করেছিলেন মমতা, আর কোর্ট আনকোর্ট সেই অপরাধে তাকে হলুদ কার্ড দেখান তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি সে সময় ভগবানের মর্যাদা পেয়েছিলেন। আজ কলকাতা হাইকোর্টের রায়ে বত্রিশ হাজার চাকরি বাতিল না হওয়ায় সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সটান লাল কার্ড দেখালেন মমতা। মুখে নামটি আনেননি, তবে সমজদার কো ইশারাই কাফি হ্যায়।
বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরি যখন তাই বোনেরা তাদের চাকরিটা আমি সহজ করতে পেরেছি।
দেখুন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় ঠিক ছিল নাকি ভুল, এটা অন্য প্রসঙ্গ। এখানে যেটা বলতে চাই তা হলো, আজ সত্যি কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবানের আসনে বসে আছেন? কল্যাণের কটাক্ষ, তিনি এখন শয়তান। একই সুরে ঝোল টানছেন ব্রাত্য বসুও। আজ আর কাউকে সেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে সওয়াল করতে দেখা গেল না, না মিডিয়া, না সাধারণ মানুষ, না কোনো আইনজীবী। শুধুমাত্র শুভেন্দু অধিকারী, তাও খুব ম্যাড়ম্যাড়ে। কি অদ্ভুত না? কিছুদিন আগে পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ না তার রাজনৈতিক পরিচয় জানা যাচ্ছিল, তার প্রত্যেকটা মুহূর্তের চলন বলন কত দামি, সবাই জানতে চায়, সবাই তাকে একবার চোখের দেখা দেখতে চায়, সবাই তাকে ছুঁতে চায়। তিনি গরিবের ভগবান, অসহায়ের মাসিহা, আদালতের রবিনহুড, এমন কত সব উপাধি শোনা গিয়েছিল। আজ সবাই চুপ।
আর একটা মজার কথা দেখুন, নিশ্চয়ই খেয়াল করেছেন, বিচারপতি থাকাকালীন এমন কোনো দিন ছিল না তাঁর ডায়লগে সরগরম ছিল মিডিয়া। ঢাকি সমেত বিসর্জন থেকে আন্দামানে পাঠিয়ে দেওয়ার হুঁশিয়ারি, বিচারপতির মুখে এমন গরম গরম চটকদারি কথা এর আগে বাংলা কখনো শোনেনি। অনুব্রত চরম চরম কথা বলে এক কথা, কিন্তু বিচারপতির পদে বসে তিনি যেসব পর্যবেক্ষণ দিয়েছিলেন, শুধু তৃণমূল নয়, আদালতের মধ্যে বিভাজন তৈরি হয়ে যায়। হাইকোর্টের বিচারপতিদেরও নিশানা করেছিলেন তিনি। এমনকি এবিপি আনন্দে সুমন দের সঙ্গে সাক্ষাৎকার এক নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছিল। তার এমন এখতিয়ার আছে কি না তা নিয়ে চর্চা হয়েছিল সুপ্রিম কোর্টে। এসব কিছুই মানুষের ভালো লেগেছিল। দুর্নীতির বিরুদ্ধে তার প্রত্যেকটি পদক্ষেপ, আদালতে দীর্ঘসূত্রিতার তকমা ঘুচিয়ে চটজলদি সিদ্ধান্ত নেওয়া, মধ্যরাত পর্যন্ত আদালত চালানো, মন্ত্রীকে কার্যত কানটি ধরে নিয়ে আসা এবং অসহায় চাকরিদের আর্তনাদের প্রতিধ্বনি শোনা যায় তার বিচারের প্রতিটি শব্দে। এভাবে এত তাড়াতাড়ি কোনো বিচারপতি সাধারণ মানুষের আইকন হয়ে যেতে পারে, এর আগে বাংলা সত্যি দেখেনি। মানুষ আদালতকে ভয় পায়, আইনের জটিলতায় সহজে মারাতে চায় না। সেই সাধারণ মানুষ বিচারের আশায় ছুটে গিয়েছেন শুধুমাত্র বিচারপতি গাঙ্গুলির এজলাসে। ভগবান ছিলেন কিনা বলতে পারবো না, কিন্তু সেদিন বাঙালির নতুন আইকন হয়ে উঠেছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এই পর্যন্ত ঠিক ছিল, তখনও তার গায়ে রাজনীতির রং লাগেনি। যারা নিন্দুক তারা তাদের মতো করে সিপিএমের সঙ্গে বা বিজেপির সঙ্গে জুড়ে দিতেন। তবে বাড়িতে কার্ল মার্কস, লেনিনের ছবি, মুখে বিকাশ রঞ্জনের প্রশংসা, এই সব নিয়ে তিনি যে একটু বাম দিকে ঝুঁকে থাকেন এমনটাই মনে করত ওয়াকিবহাল মহল। হঠাৎ অবসরের কয়েক মাস আগেই নিয়ে ফেললেন এক বড় সিদ্ধান্ত, আর বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকবেন না, রাজনীতিতে আসবেন। তিনি মনে করতেন বিচার ব্যবস্থায় থেকে এই সমাজকে পরিবর্তন করা যাবে না, রাজনীতিই একমাত্র পথ। নীতিবাক্য শুনতে ভালো লাগে, কিন্তু কার্যক্ষেত্রে কোন দলে যাচ্ছেন, সেখান থেকে সমাজ আদৌ বদল করা যায় কিনা সেটা কিন্তু প্রশ্নের। মজার ব্যাপার দেখুন, তিনি শূন্য সিপিএমে ভিড়লেন না, ভিড়লেন পদ্ম শিবিরে। তাঁর এই সিদ্ধান্তে দুটো জিনিস স্পষ্ট হয়ে গেল। মরা সিপিএমে থেকে যে কিছু হবে না এটা বুঝেছিলেন। একমাত্র বিজেপি পারে তাকে যথাযোগ্য সম্মান দিতে, সেটা তিনি পেলেন, সাংসদ হলেন। কিন্তু সমাজকে কিছু বদলালো? কিন্তু একটা জিনিস বদলালো, তা হলো বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা। যে মানুষটি বিচারের আসন ত্যাগ করে রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যান রাতারাতি, তাকে সহজেই পক্ষপাতদুষ্ট হিসাবে দাগিয়ে দিতে পেরেছেন অনেকেই, যেটা তৃণমূল প্রতি পদে পদে করে যাচ্ছেন। হয়তো মানুষও বিশ্বাস করছে, কিন্তু এটা তো ঠিক, কোনো বিচারপতি যখন তার পদে বসে বিচার করেন সেখানে কোনো মতাদর্শ থাকে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারও সব ভুল তা তো নয়, কিন্তু রাজনীতিবিদরা সব গুলিয়ে দিতে চায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও নিজেও পাঁচটা রাজনীতিবিদদের মতো একজন সাধারণ রাজনীতিবিদ হয়ে গেলেন। তার মুখেও শোনা গেল অশ্লীল কথা। অন্তত ভগবানের মুখে এমন কথা কিন্তু মানায় না।
ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তো তোমার লাখ দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে পুলটিস মারো, সেই জন্যে মেকআপ করো, মেকআপ করে বেরো। মমতা ব্যানার্জি মহিলা তো, আমার মনে প্রশ্ন জাগে মাঝে মাঝে।
তবে একটা কথা, যারা প্রাথমিকের রায় শুনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাপসাপান্ত করছেন তাদের মনে রাখা উচিত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পিছনে তার ভূমিকাও সমানভাবে ছিল। আর সেখানে সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে দুর্নীতি ভীষণভাবে হয়েছিল। তবে বত্রিশ হাজার চাকরি বাতিল কলকাতা হাইকোর্টের রায়, এটা এখনও সুপ্রিম রায় নয়। চিন্তা কিন্তু থাকছে শিক্ষক শিক্ষিকাদের। আজ ভগবান সিংহাসন ছেড়ে সাধারণ হয়েছেন, এটা তার স্বেচ্ছা বনবাস, কিন্তু তার মানেই এই নয় আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখব না। ভালো থাকবেন। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনি এখনও কি মনে করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবান? জানান কমেন্ট বক্সে।